হ্যালো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব চলরাশির যোগ ও বিয়োগ এই জিনিসটা নিয়ে। এই অধ্যায়ে এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীতে আমরা পাবো। তো এই সমস্যাটা আমাদের যাকে বলবো বেসিক নলেজ, যেটা এটা যদি আমরা ঠিকভাবে না জানতে পারি তাহলে আমরা উঁচু ক্লাসে যে অঙ্কগুলো আছে সেগুলো আমাদের খুব সমস্যা হবে। তো এই অধ্যায় নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। তো শুরু করা যাক। অধ্যায়টি হলো চলরাশির যোগ ও বিয়োগ। আমরা চলরাশির যোগ এবং বিয়োগ নিয়ে আলোচনা। চলরাশি মানে আমরা এমনিতে নর্মাল যদি আমরা যোগ করি, মানে বেসিক যেটা আমরা জানি যে 3 যুক্ত 2 সমান আমরা জানি 5, কিন্তু এইখানে 3 বিযুক্ত 2 যদি করি তাহলে সেটা হচ্ছে 1। কিন্তু আমি যদি এই দুটোর মাঝখানে যদি একটা চলরাশি ঢুকিয়ে দিই তাহলে 3x plus 2x তখন কিন্তু হয়ে যাবে 5x। এবারে আমি যদি -3x minus 2x করি তখন কিন্তু আমাদের -5x আসবে। এই জিনিসটা আমাদেরকে একটু জানতে হবে। তাহলে এখানে মাইনাস আর এখানে কিছু ছিল না, মানে আমরা জানি প্লাস আছে, তাহলে +3x plus 2x সমান +5x। সেই রকম -3x minus 2x সমান কত হচ্ছে -5x। তাহলে এটা বোঝা গেছে। এগুলো বোঝার একটা নিয়ম আছে। যদি আমরা চলরাশির যোগটা প্রথমে আলোচনা করি, আমরা এখানে একটা জিনিস মনে রাখার জন্য ট্রিক্স যাকে বলি সেটা আমরা মনে রাখব। যদি একই চিহ্ন থাকে, একই চিহ্ন থাকে তাহলে, একই চিহ্ন থাকে তাহলে যোগ হবে। এবারে প্রশ্ন হচ্ছে যোগ কোনগুলার হবে? সংখ্যাগুলির যোগ হবে। এটা তোমরা এখানে তাহলে এখানে লিখে দিতে পারো যে সংখ্যাগুলির যোগ হবে এবং যে চিহ্নটি আছে ওই চিহ্নটি বসবে, ওই চিহ্নটি বসবে। বোঝার জন্য খুব সিম্পলভাবে লিখলাম কি, যদি একই চিহ্ন থাকে তাহলে সংখ্যাগুলি যোগ হবে। তাহলে আমরা এখানে +5x plus 3x, তাহলে দুই দিকে কি আছে? একই চিহ্ন আছে, এখানে চিহ্ন আছে প্লাস, এখানেও চিহ্ন আছে প্লাস। তাহলে আমি কি বললাম? সংখ্যাগুলি যোগ হবে। তাহলে 5 আর 3 যোগ করলে 8, 8x। তাহলে যে চিহ্নটা আছে বলা আছে সংখ্যাগুলি যোগ হবে এবং যে চিহ্নটা আছে ওই চিহ্নটি বসবে। তাহলে দুদিকে কী চিহ্ন আছে? প্লাস চিহ্ন আছে, তাই আমি প্লাস চিহ্ন বসাবো, প্লাস 8x। একই রকম তাহলে মাইনাস 3x minus 2x, তাহলে কি একই চিহ্ন আছে? তাহলে একই চিহ্ন থাকলে আমাদের কি হবে? বিয়োগ হবে। এই সরি, একই চিহ্ন থাকলে আমাদের কি হয়? যোগ হয়। তাহলে 3 আর 2 যোগ করব, সংখ্যাগুলি যোগ করব, তাহলে 3 আর 2 যোগ করলে 5, আর যে চলরাশিটা আছে সেটা কি আছে? এক্স, এক্স বসাবো। যদি এটা ওয়াই থাকতো তাহলে আমরা ওয়াই বসাতাম, যদি এটা পি থাকতো পি বসাতাম, যদি কিউ থাকতো যেটা থাকবে সেটা বসাবো। তাহলে একই চিহ্ন থাকলে, সংখ্যাগুলি যোগ হবে এবং যে সংখ্যাটি আছে ওই চিহ্নটি বসবে। ক্লিয়ার? এবারে আমরা বিয়োগের ক্ষেত্রে দেখব। বিয়োগের ক্ষেত্রে জিনিসটা কীরকম? বিয়োগের ক্ষেত্রে যদি আলাদা চিহ্ন থাকে, আলাদা বা ভিন্ন বা আলাদা চিহ্ন, থাকে, আলাদা চিহ্ন থাকে, তাহলে সংখ্যাগুলির বিয়োগ হবে এবং যে সংখ্যাটি বড় তার চিহ্ন বসবে, তার চিহ্ন বসবে। তাহলে কি বললাম? যদি আলাদা চিহ্ন থাকে তাহলে সংখ্যাগুলির বিয়োগ হবে এবং যে সংখ্যাটি বড় তার চিহ্ন বসবে। এবারে ধরো plus 7x minus 3x, plus 7x minus 3x, তাহলে সমান কত হবে? তাহলে কি বলেছি? আলাদা চিহ্ন, এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, তাহলে আলাদা চিহ্ন আছে, তাহলে আলাদা চিহ্ন থাকলে কী হবে? সংখ্যাগুলির বিয়োগ হবে। তাহলে 7 থেকে 3 বাদ দিলে 4, যেই চলরাশিটা আছে থাকলো 4x। আর কে বড়, 7 বড় না 3 বড়? 7 বড়। আমাদের কোন বলা আছে যে সংখ্যাগুলি বিয়োগ করলে যে সংখ্যাটি বড়, তাহলে 7 এবং 3 দেখবো এই দুটোর মধ্যে কে বড়, তাহলে আমাদের 7 বড়, তাহলে 7-এর আগে দিয়ে কী চিহ্ন আছে? Plus, plus 4x। এবার যদি মাইনাস 10x plus 5x যদি থাকতো, তাহলে 10 আর 5 আলাদা চিহ্ন আছে, দেখতে হবে আলাদা চিহ্ন আছে, তাহলে এখানে প্লাস এখানে মাইনাস, আলাদা চিহ্ন আছে যখন বিয়োগ হবো, তাহলে 10 থেকে 5 বাদ দিলে 5 এক্স, 10 বড়, 5-এর থেকে 10 বড়, তার আগে মাইনাস আছে, মাইনাস 5x। এরপরে আর একটু ভালো করে যদি অঙ্কগুলোকে আমরা দু একটা সমাধান করি তাহলে বোঝা যাবে। ধরো প্লাস 10 প্লাস মাইনাস 5 এইভাবে আছে। তাহলে আমরা দেখব কি, এটা এইরকম টাইপের এই যে বন্ধনী যে দিয়ে দিয়েছি, এই বন্ধনীর জন্য কিন্তু এখানে গুণের কিছু আমরা ঝলক দেখতে পাবো, মানে কিছু গুণের বৈশিষ্ট্য এখানে আমরা প্রকাশ পাবো। যেমন কি এই যে প্লাস আছে, এই যে বন্ধনীটা দেওয়া আছে, এই বন্ধনীটা এখানে গুণের কাজ করছে। তাহলে এই বন্ধনীর এই সংখ্যার কিছু মানে এই বন্ধনীর আগে কিছু নেই, মানে আমাদের কি আছে, প্লাস আছে, ঠিক আছে। তাহলে এই বন্ধনীর আগে যেরকম এখানে প্লাস আছে, সেরকম এই বন্ধনীর আগে এটা প্লাস আছে। তাহলে দেখো এই প্লাস আর এই প্লাস আমরা যদি গুণ করি, গুণের ক্ষেত্রে প্লাস প্লাস গুণ করলে প্লাস হয়। আমরা পরবর্তী অধ্যায়ে যখন আমরা গুণ এবং ভাগে চলরাশির গুণ এবং ভাগ করব, তখন সেই অধ্যায়ে আমরা এটা ভালোভাবে আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তো এখানে জাস্ট যোগটা করার জন্য এখানে প্লাস, এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস 10, প্লাসে মাইনাসে মাইনাস 5। তাহলে কি হচ্ছে, প্লাস আর মাইনাস আলাদা চিহ্ন, আলাদা চিহ্ন থাকার জন্য কি হবে, বিয়োগ হবে। তাহলে 10 থেকে 5 বাদ দিলে 5, 10 বড়, তার আগে দিয়ে প্লাস আছে, প্লাস 5। তাহলে এইরকম আমাদের যোগ বিয়োগের চলরাশির যোগ বিয়োগ। এখানে যদি আমাদের এক্স থাকতো, আমি যদি এক্স এখানে একটা এক্স রাখতাম, ধরো 7x plus 3x, 7x plus 3x, তাহলে সমান কত হবে, এর আগে কিছু নেই মানে কত আছে, প্লাস আছে, তাহলে প্লাস আর এখানে প্লাস একই চিহ্ন আছে, তাহলে 7 আর 3 10, 10 এক্স, কি চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে, ঠিক আছে। তো এইটুকু আজকের জন্য। এরপরের আমরা অধ্যায়ে আমরা চলরাশির গুণ এবং ভাগ নিয়ে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর। তারপরে আরও অনেক কিছু আছে, আমরা এক স্টেপ বাই স্টেপ শিখব, জানব। যারা যারা আমার ভিডিওগুলো দেখছো তোমরা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং শেয়ার করবে। আর যদি কারো কোনো বিষয় জানার থাকে, অঙ্ক যদি কোনো সমস্যা থাকে, আমাকে কমেন্টে জানিও, আমি সবার সমাধান করে দেওয়ার চেষ্টা করব।